আপনার উম্মতের ওই সমস্ত উম্মত ধ্বংস হয়ে যাক যে উম্মত রমজান মাস পাইল, আপনার নাম সে শুনলো কিন্তু দুরূদ পড়ল না, ওই উম্মতরাও যেন ধ্বংস হয়ে যাক। সঙ্গে সঙ্গে আমি বললাম আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলাম। ওই সময় জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার ওই ওই সমস্ত উম্মত ধ্বংস হয়ে যাক যেই সমস্ত উম্মত রমজান মাস পাইল, তার মাতা এবং পিতা দুইজনকে পাইল এবং দুইজন বা একজন, হয় মাতা পেয়েছে, হয় মা পেয়েছে, হয় বাবা পেয়েছে, যে কোনো একজনকে পেয়েছে, কিন্তু তার পিতা আর মাতার সাথে সে ভালো আচরণ করে নাই, ভালো ব্যবহার করে নাই, তার কাছে মাপ নিতে পারে নাই। বলল, ও সাহাবীর দল, যদি রমজান মাস পাওয়ার পরে তাদের পিতা মাতার কাছে মাপ নিতে না পারে, ওই ব্যক্তিরাও ধ্বংস হয়ে যাক। বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজের ভিতরে অসংখ্য কুলাঙ্গার সন্তান আছে যারা পিতা মাতাদেরকে দেখতে পারে না। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলার হক আদায় করবি, এরপরে তোর পিতা মাতার হক আদায় করবি। দুনিয়ায় ওই বন্ধু বান্ধবকে নিয়ে চা স্টলে যাইয়া যদি চা একশো দেড়শো দুইশো পাঁচশো টাকারও খাও, কোনো লাভ নাই, কোনো লাভ নেই, কোনো লাভ নাই। আর যদি তোমার পিতা মাতার পিছনে এক টাকা খরচ করো, কালকে কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা ওই এক টাকা দুই টাকা সদকার বিনিময়ে আল্লাহ আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ভিতরে দাখিল করে দিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে আসলেন। আসার পরে মেম্বারের ভিতরে উঠতেছিলেন। প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। এই ঘটনা দেখার পর সমস্ত সাহাবায়ে কেরাম অবাক হইয়া তাকাইয়া রইলেন এবং রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আজকে যেই ঘটনা আপনার দেখছি, অনেক দিন তো আপনার পিছনে নামাজ পড়েছি, এমন ঘটনা কোনো দিন দেখিনি। হুজুর, দয়া করে এই ঘটনার উদ্দেশ্যটা বলুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবায়ে কেরামের দল, দিলের কান লাগাইয়া কথাগুলো শুন। আমি যখন মেম্বারের মধ্যে উঠি, ওই সময় হযরত জিবরাইল আমিনা আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার উম্মতের ওই সমস্ত উম্মত ধ্বংস হয়ে যাক যেই সমস্ত উম্মত রমজান মাস পাইল কিন্তু তার গুনাহকে মাফ করাইতে পারল না। বলেন নাউজুবিল্লাহ। আসলে আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ আছে রমজান মাস পায়, পাওয়ার পরেও সে রমজানকে রমজান মনে করে না, সাধারণ দিনের মতো সে জিন্দেগি পার করে। আমাদের সমাজের মধ্যে অনেক লোক আছে রমজান মাস যদি চায় রমজান মাসে আল্লাহর কাছে মাপ চাইতে পারে, মাপ যদি আল্লাহর কাছে নেয়, আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা রমজান মাসে পৃথিবীর সমস্ত শয়তানদেরকে আমি মোটা এরকম শিকল দিয়ে তাদেরকে বেঁধে রাখি, জাহান্নামের দরজা বন্ধ করিয়া দেই, জান্নাতের দরজাগুলো শুনিয়ে খুলিয়া রাখি। ও আমার বান্দা, তুমি যদি আমার কাছে মাপ চাও আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মাফ করে দিব। দুই নাম্বার সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। এটা বলার কারণ কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা তোমরা শোনো। বলে এখনই আমার কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার উম্মতের ওই সমস্ত উম্মত ধ্বংস হয়ে যাক যেই উম্মত রমজান মাস পাইল, আপনার নাম সে শুনলো কিন্তু দুরূদ পড়লো না, ওই উম্মতরাও যেন ধ্বংস হয়ে যাক। সঙ্গে সঙ্গে আমি বললাম আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলাম। ওই সময় জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনার ওই ওই সমস্ত উম্মত ধ্বংস হয়ে যাক যেই সমস্ত উম্মত রমজান মাস পাইল, তার মাতা এবং পিতা দুইজনকে পাইল এবং দুইজন বা একজন, হয় মাতা পেয়েছে, হয় মা পেয়েছে, হয় বাবা পেয়েছে, যে কোনো একজনকে পেয়েছে, কিন্তু তার পিতা আর মাতার সাথে সে ভালো আচরণ করে নাই, ভালো ব্যবহার করে নাই, তার কাছে মাপ নিতে পারে নাই। বলল, ও সাহাবীর দল, যদি রমজান মাস পাওয়ার পরে তাদের পিতা মাতার কাছে মাপ নিতে না পারে, ওই ব্যক্তিরাও ধ্বংস হয়ে যাক, বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজের ভিতরে অসংখ্য কুলাঙ্গার সন্তান আছে যারা পিতা মাতাদেরকে দেখতে পারে না। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলার হক আদায় করবি, এরপরে তোর পিতা মাতার হক আদায় করবি। দুনিয়ায় ওই বন্ধু বান্ধবকে নিয়ে চা স্টলে যাইয়া যদি চা একশো দেড়শো দুইশো পাঁচশো টাকারও খাও, কোনো লাভ নাই, কোনো লাভ নেই, কোনো লাভ নাই। আর যদি তোমার পিতা মাতার পিছনে এক টাকা খরচ করো, কালকে আমাদের দিন আমি আল্লাহ তাআলা ওই এক টাকা দুই টাকা সদকার বিনিময়ে আল্লাহ আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের ভিতরে দাখিল করে দিব।